উচিত কথা কইছে, আমি তো লাকির বড়, সেই সুবাদে তুমিও তো লাকির বড় ভাই। তাহলে আপনি আমার লগে আমার বাড়িতে চলেন, লাকি আপনার দেখাশোনা করব। যদিও খালুজানের একটু কষ্ট হয়ে যাব। খালুজান, আপনারও কষ্ট করার দরকার নাই, আপনি আমার লগে চলেন।
না বাবা, তুই লাকির মারে নিয়ে যা, আমি একা মানুষ, 15-20 দিন ভাত ডিম খাই।
আরাম কইরা লই, তারপর শুরু করুম আসল খেলা।
বাবা চাইলে আইতে পারতাম, উদাও দি থেকে গেল।
থাক, ভালোই হইছে।
খুব ভালো হইছে মা, বাবা না থেকে। মা, তুমি কিছু খাইবা?
দেখ একটু স্যুপ টুপ পাস কিনা, স্যুপ খাইলে নাকি রোগের আরাম হয়।
ঠিকই হইছ, এখনই আনতেছে। এই বাড়িতে তো আর খাওয়ানোর অভাব নেই, খালি 15-20 মিনিট আরাম করো।
নিয়ে আপনার এত চিন্তা, আপনি নির্বাচন করতেছেন নাকি?
আর দূর, কি যা তা কইতাছো। আল্লাহ যা আমারে দিছে, যা পাইছি তা নিয়ে আমি খুব সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। এসব নেতা ফেতা হওয়ার আমার কোনো শখ নাই।
বাইরের মানুষ নিয়ে আপনার চিন্তা ভাবনা শুনে ভাবলাম আপনি মনে হয় এবার নির্বাচন।
একমাত্র মানুষই পারে তার মনের ভাব প্রকাশ করতে, আর মানুষ হইয়া মানুষের জন্য চিন্তা করুন না, এটা কি হয়? আচ্ছা, তুমি কি কোনো কারণে আমার নিয়ে চিন্তিত?
আপনি সারা দুনিয়া নিয়ে চিন্তিত, কিন্তু ঘরের ব্যাপারে উদাসীন, বেখেয়ালি, এটা কি ঠিক?
মহিমা, তুমি কি কোনো কারণে?